জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো শুরু হয়ে গেছে ওয়ার্ল্ডের সবথেকে বড় event IPL, Indian Premier League, এবং তার মেন যে স্পন্সর সে হচ্ছে টাটা গ্রুপ। তো এই আইপিএল খেলা চলাকালীন যতদিন চলবে, মানে সবে মাত্র শুরু হয়েছে, জাস্ট আজকে নিয়ে দুদিন হলো, এখনও এই আইপিএল খেলাটা চলবে প্রায় মে মাস পর্যন্ত। এবার এই খেলা চলাকালীন কিছু কিছু কোম্পানি আছে যারা কিন্তু রমরমিয়ে ব্যবসা করবে তাদের, এবং সেই কোম্পানিগুলোর অনেকগুলো কোম্পানি আমাদের স্টক মার্কেটে লিস্টেড আছে। এবার কি হবে, এইবার এই খেলা চলাকালীন যখন এই কোম্পানিগুলো ব্যবসা করবে তখন তার প্রভাবটা তার সেই কোম্পানির রেজাল্টের মাধ্যমে জানা যাবে। সেটা কবে, সেটাতে একটু ভুল করবেন না, ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন কি বলতে চাইছি। সেটা হচ্ছে এখন সবেমাত্র মার্চ মাস চলছে, তার মানে মার্চ মাসের মোটামুটি শেষ। তাহলে এবার মার্চ মাস শেষ হলেই কি শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে কোয়ার্টার ফোর ক্লোজ হয়ে যাবে। তাহলে মোটামুটি আপনি ধরতে পারেন এপ্রিল এবং মে মাসে যে বিজনেসটা করবে, মেনলি যে বিজনেসটা হবে তার এফেক্টটা কখন দেখা যাবে, এপ্রিল মে জুন, তার মানে কোয়ার্টার ওয়ান 2026-এর কোয়ার্টার ওয়ানে কিন্তু এই কোম্পানির বিজনেসের কী রেভিনিউ, কতটা কী বাড়লো, কতটা বিজনেস করলো, এই সমস্ত বিষয়টা কিন্তু তখন জানা যাবে। ঠিক আছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ব্যাপারটি পুরো দেখবেন, তাহলে আশা করি আপনার ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু এখন আইপিএলের সিজন চলছে এবং এই আইপিএলের সিজনে মানে এইটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বড় একটা প্রিমিয়ার লিগ। ঠিক আছে, তো এই প্রিমিয়ার লিগটা মানে প্রচুর জনপ্রিয়, যার কারণে এই প্রিমিয়ার লিগে প্রচুর বিজনেস হয় এবং দারুণ মানে খুব একটা ব্যবসার দারুণ একটা জায়গা তৈরি হয়ে যায়। তো কী কী টাইপের ব্যবসা হতে পারে, ভালো হতে পারে, সেটার দেখানোর আগে আমি আপনাদের কিছু কথা বলবো। সেটা হচ্ছে যারা যারা আইপিএল দেখছেন, শুধুমাত্র খেলাটা দেখলে হবে না, আপনি যদি স্টক মার্কেটে কাজ করে থাকেন, stock market সম্বন্ধে আপনার আইডিয়া থাকে, তবে খেলা চলাকালীন একটু চারিপাশে নজর রাখবেন, অবশ্যই অবশ্যই নজর রাখবেন। কেন, ওই খেলা চলাকালীনই আপনি কিন্তু প্রচুর বিজনেস দেখতে পাবেন। এবং এতে কি হয়, এতে কিন্তু মানে এই প্রচুর অ্যাড হয়, যত অ্যাড হচ্ছে, অ্যাড চারিপাশে অ্যাডগুলোর দিকে ফলো করবেন। এই সম্ভবত এই অ্যাডগুলোর তুলনায় এবং খুব রমরমিয়ে যেহেতু খেলাটা সবাই দেখে, সে কারণে সেই কোম্পানির বিজনেসগুলোও কিন্তু ভালো ফুলে ফেঁপে ওঠে, ব্যবসা কিন্তু অবশ্যই ভালো হয়, কিছুটা হলেও ব্যবসা গ্রো হয়। সেদিকে সেটা আপনারা কোয়ার্টার ওয়ানের রেজাল্টে অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? তো চলে আসি আমি কি কি ব্যবসা ভালো হতে পারে সেই কোম্পানি রিলেটেড যে সমস্ত কোম্পানি স্টক মার্কেটে লিস্টেড আছে সেগুলো নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। কিন্তু এর এফেক্টটা কিন্তু পড়বে কোয়ার্টার ওয়ানে গিয়ে, এখনও দেরি আছে সেটা, ঠিক আছে? তো মাথায় রাখবেন। তো অনেকে বলেন যা দাদা আগামীতে কী হচ্ছে, এই আগামীর কথাই বলছি, আগামীতে এই জিনিসটা হতে পারে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা আমি আপনাদের সাথে বলছি, ঠিক আছে? এবার আপনার দেখার নজরটা কতটা আছে সেটাও আপনাকে দেখতে হবে, বুঝতে হবে ব্যাপারগুলো। যেহেতু স্টক মার্কেটে এসছেন, সমস্ত নলেজগুলো আপনাকে নিতে হবে, সেই নলেজগুলোই আমি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো দেখতে থাকুন। প্রথম যে বিজনেসটা সেটা হচ্ছে হোটেল বিজনেস। এ হোটেল সে হোটেল নয়, মানে আপনার বাড়ির আশেপাশে যে কোনো হোটেলের ব্যবসা ভাববেন না, কারণ এই হোটেলের বিজনেসটা কোথা থেকে হয়, কারণ এই প্রচুর মানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হয় খেলাগুলো, প্রতিটা স্টেটে মানে অনেকগুলো স্টেটে হয় খেলাগুলো। তো সেই স্টেটের সেই লোকেশান মানে স্টেডিয়ামের আশেপাশে অনেক নামকরা মোটামুটি স্টেডিয়াম থাকে কিছুটা অঞ্চল জুড়ে, এবং এই সমস্ত হোটেলগুলো হচ্ছে সব ম্যাক্সিমাম ব্র্যান্ডেড হোটেল, ঠিক আছে, বড় বড় হোটেল। এই সমস্ত হোটেলগুলোর ব্যবসা কিন্তু রমরমিয়ে ওঠে, ঠিক আছে? তাদের বুকিংও ভালো হয়, বিজনেসও ভালো হয়, দারুণভাবে তাদের ব্যবসা চলে, ঠিক আছে? এবার হোটেল বিজনেস নিয়ে অনেক কোম্পানি লিস্টেড আছে মার্কেটে, ইন্ডিয়ান হোটেলস আছে, আইটিসি হোটেল আছে, কোনো রেকমেন্ডেশন না, জাস্ট একটা এক্সাম্পল মাত্র। এই রকমভাবে আপনারা স্টাডি করে দেখতে পারেন এই হোটেলের বিজনেস নিয়ে, ঠিক আছে? প্রচুর ফরেন থেকেও প্রচুর মানুষ আসেন খেলা দেখতে, এবং আমাদের দেশেও এক রাজ্য থেকে আরেক রাজ্যতে খেলা দেখতে যায়, তারাও হোটেলে থাকে। তো হোটেল বিজনেসগুলো খুব ভালোভাবে রমরমিয়ে চলে, ঠিক আছে? নেক্সট দেখবেন চলে কিছু ফাস্ট ফুড। ফাস্ট ফুডের মধ্যে যেমন পিৎজা আছে, হ্যাঁ, বার্গার আছে, এইরকম নানা রকম স্যান্ডউইচ, নানা রকম ফাস্ট ফুড জাতীয় খাবার। এই সমস্ত খাবারের বিজনেসটা কিন্তু খুব দারুণভাবে চলে, ঠিক আছে? তো এই ফাস্ট ফুড নিয়ে মানে এবার পিৎজা নিয়ে যদি বলেন তাহলে পিৎজার দারুণ একটা আমাদের মার্কেটে লিস্টেড একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে জুবিল্যান্ট ফুড, ঠিক আছে? সেটা নিয়ে আপনারা স্টাডি করে দেখতে পারেন। এছাড়া আরও অনেক আছে, ঠিক আছে? তো এই ফুড রিলেটেড যে সমস্ত কোম্পানি কাজ করে তাদের বিজনেসও কিন্তু রমরমিয়ে ওঠে, ঠিক আছে? তো এই ফাস্ট ফুড টাইপের যে বিজনেসগুলো আছে, এই বিজনেসগুলোও কিন্তু খুব সুন্দরভাবে চলে। এবং অন্য দেশ থেকে এদেশে যখন আসবে, যারা আসবে, বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে যারা যাবে, তাদের তো মানে শুধু গেলে শুধু খেলা দেখলে হবে না, খেতেও তো হবে। তো খাওয়ার জন্যও তো তারা খরচ করে, সেই খরচটাই করবে কোথায়? এই সমস্ত কোম্পানির কাছে খরচ করবে, তাতে খাবার পাবে। এবার সেই কোম্পানিগুলোর লাভ হবে, তাতে সেলস হবে, সেলস হলে তার প্রফিট হবে। এই হচ্ছে ব্যাপার, এইভাবে আপনাকে ভাবতে হবে। এরপর কি ব্যবসা? Cold drinks. এমনিতেই মানে গরম, তার মধ্যে একটা খেলা, ঠিক আছে? মানে স্টেডিয়ামগুলোতেও মানে খেলা চলাকালীনও আপনি যদি ফলো করেন, তাহলে মোটামুটি ক্যামেরাটা যখন যেদিকে যাচ্ছে কোনো না কোনো জায়গায় আপনি কারোর না কারোর হাতে কোল্ড ড্রিঙ্কসের বোতল পাবেন। এছাড়া আউটসাইড আছেই, তার মধ্যে গরমের তো একটা সিজন আছেই, ঠিক আছে? তার সাথে সাথে একটা এত বড় একটা ফেস্টিভ্যাল, IPL একটা ফেস্টিভ্যাল বলা চলে, ঠিক আছে? তো এই কোল্ড ড্রিঙ্কসের বিজনেসটাও কিন্তু রমরমিয়ে বিজনেস করে এই সময়টুকু। তো সেই কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা যারা করে সেই সমস্ত কোম্পানির দিকে নজর রাখতে পারেন। তার মধ্যে একটা ছোট্ট এক্সাম্পল বরুণ বেভারেজ। এছাড়া এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কি? এগুলো হচ্ছে অ্যালকোহল, ঠিক আছে? তো ডিসক্লেমার একদম ক্লিয়ার কাট, অ্যালকোহল স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু এই সিজনটাতে এই বিজনেসটাও খুব সুন্দরভাবে রমরমিয়ে চলে। তো এই অ্যালকোহল বিজনেসে যে সমস্ত কোম্পানি কাজ করে, ঠিক আছে, সেই সমস্ত কোম্পানিকেও আপনি স্টাডি করে দেখতে পারেন। আমরা জাস্ট stock market রিলেটেড ব্যবসা নিয়ে ভাবছি, তো সেখানে যে সমস্ত ব্যবসাগুলো হতে পারে সেটা নিয়েই জাস্ট আজকের আলোচনা। এর সাথে মানে অ্যালকোহল পান করতে হবে তার কোনো মানে নেই, এটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক জিনিস, ঠিক আছে? তো ডিসক্লেমার একদম ক্লিয়ার কাট। এছাড়া অনলাইন ফুড ডেলিভারি করার কোম্পানিগুলো, যেমন আমাদের জাস্ট এক্সাম্পল জোম্যাটো, সুইগি মার্কেটে লিস্টেড আছে, এদের কাছেই ম্যাক্সিমাম মার্কেট শেয়ার আছে। তো টুক করে খাবার অর্ডার দিলে, মানে একটা জায়গার মধ্যে অনেকে মিলে খেলা দেখছে, কিছু খাবার ইচ্ছে হলো, টুক করে অর্ডার দিয়ে দিল, খাবারটা সেখানে চলে আসলো কিছুক্ষণের মধ্যেই। তো এই সময়টুকু এই বিজনেসটাও কিন্তু আরও একটু সুন্দরভাবে ফুলে ফেপে ওঠে, ঠিক আছে? তো এই বিজনেসগুলোও আপনারা স্টাডি করে দেখতে পারেন। এছাড়া আরও অনেক কোম্পানি আছে, তবে ম্যাক্সিমাম মার্কেট শেয়ারটা এদের কাছেই আছে, জোম্যাটো এবং সুইগির কাছে। তো এদের বিজনেসটাও কিন্তু এই সময়টা খুব দারুণভাবে চলতে পারে, সম্ভাবনা আছে।
এছাড়া আইপিএলের সবথেকে বড় যে স্পন্সরশিপ নিচে সেটা হচ্ছে টাটা, টাটা গ্রুপ, ঠিক আছে। এই টাটা গ্রুপেরও প্রচুর কোম্পানি আমাদের মার্কেটে লিস্টেড আছে, ঠিক আছে। তার মানে এই অ্যাডটা যখনই বারবার হবে তখনই বারবার টাটার নাম উঠে আসবে। তো সেখানেও একটা, এবং টাটা তো আমাদের ভারতবর্ষের ম্যাক্সিমাম মোটামুটি 99.9% পাবলিক ভারতবর্ষের টাটা গ্রুপকে চোখ বন্ধ করে বিশ্বাস করে এবং ভরসা করে। আমি নিজেও করি, ঠিক আছে। তো এই কোম্পানিরও কিছু বিজনেস দারুণভাবে উন্নতি করার সম্ভাবনা আছে, কারণ যেহেতু অ্যাড চলবে কন্টিনিউয়াসলি এবং মূল যে স্পন্সর সেই হচ্ছে টাটা। এছাড়া কিছু ব্রোকিং বিজনেস, মানে stock market রিলেটেড যে সমস্ত বিজনেস, তো এই মানে আইপিএল খেলা চলাকালীন আপনি এই কোম্পানির প্রচুর অ্যাড দেখতে পাচ্ছেন এবং যে মাঠের চারিপাশেও কিন্তু অনেকটা এই কোম্পানির অ্যাডটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি যেহেতু দেখেছি তাই জন্য বললাম, তো আপনারাও চাইলে দেখতে পারেন, ফলো রাখবেন, ম্যাচ চলাকালীন ফলো রাখবেন, দেখতে পারবেন নিশ্চয়ই। তো এইরকমই কিছু ব্রোকিং বিজনেস যেগুলোর অ্যাড দেওয়া হয় সেটা সমস্ত পাবলিক দেখে, ঠিক আছে। দেখে কিছু না কিছু তো একটু ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হয় এবং তাতে কাজকর্মও হয়। তো সেক্ষেত্রে এই সমস্ত কোম্পানির বিজনেসও কিছুটা গ্রো হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া ওই দেখবেন একটা অ্যাড দিচ্ছে মিউচুয়াল ফান্ড সাহি হে, এই টাইপের অ্যাড ফলো রাখবেন। শুধুমাত্র খেলা দেখলে হবে না, খেলা দেখলে তার মাঝখানে কী কী বিজনেস চলছে, কী কী হচ্ছে ওর মধ্যে, সমস্ত কিছু ব্যাপারগুলো ফলো রাখতে হবে, ঠিক আছে। তো এগুলো নজরে রাখতে পারেন। এবার সবথেকে বড় যে ডিল হয়েছে আইপিএলে এই খেলা সংক্রান্ত বিষয়, সবথেকে বড় ডিল এবং বড় বড় যে স্পন্সরশিপ যারা পেয়েছে সেই রিলেটেড একটা খবর, সেটা দেখিনি। তো আইপিএল খেলাটা কিন্তু ম্যাক্সিমাম মানে প্রচুর মানুষ তাদের মোবাইলে দেখছে। তো মোবাইলের মাধ্যমে দেখতে গেলে কোথায় দেখা হচ্ছে, সেটা হচ্ছে জিও স্টার। তার মানে যেটা আগের নাম হটস্টার ছিল, তো স্টারের সাথে জিওর মার্জ হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে এখন তার নাম হচ্ছে জিও স্টার। তো জিও স্টার 2025-এর আইপিএলে রেকর্ড করবে 45,000 কোটি টাকার বিজনেস করবে অ্যাড রেভিনিউ থেকে, অ্যাড, ঠিক আছে। 32টা স্পন্সরশিপ পেয়েছে, ঠিক আছে, যার মানে সেই অ্যাড করে 32টা স্পন্সরের কাছ থেকে 4,500 কোটি টাকার মুনাফা তৈরি হবে। এবার জিও কার কোম্পানি সেটা বুঝতেই পারছেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রি। তো সেই কোম্পানিরও তো অবশ্যই লাভ হবে এবং খেলাটা যতক্ষণ চলবে তাতে ইন্টারনেট কানেকশান লাগবে, সব কিছুই লাগবে। তো যাই হোক, আমি জাস্ট শুধুমাত্র যে যে কোম্পানিগুলো আছে তার কিছু ঝলক আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো এই 4500 crore having already secured 32, sponsorship deals, with many more in the final stage, people familiar with the matter said. মোটামুটি কোম্পানির নামগুলো একটু যদি দেখে নিই, এই যে as the IPL first IPL following the high profile merger of Star India, star ইন্ডিয়ার সাথে জিওর মার্জ হয়ে গেছে, ঠিক আছে। And Viacom 18 it sign major sponsors, ঠিক আছে। ভায়াকম 18 দরকার নেই, যে সমস্ত কোম্পানির মোটামুটি মার্কেটে আমাদের লিস্টেড আছে এবং এই কোম্পানিগুলো বড় বড় স্পন্সরশিপ করেছে, বড় বড় স্পন্সার দিয়েছে, মানে যে সমস্ত টিমের খেলা হচ্ছে সেই সমস্ত টিমের যে জার্সি আছে সেই জার্সিগুলোয় প্রচুর অ্যাড ঘোরাফেরা করছে, ঠিক আছে। এবং প্লেয়ারগুলোকে যখন ক্যামেরাবন্দি করা হচ্ছে তখন প্লেয়ারগুলো যখন মুভমেন্ট করছে তখন তাদের জার্সির ওই অ্যাডগুলো কিন্তু সবার নজরে আসছে, সেগুলোও দেখছে পাবলিক। তো এই হচ্ছে অ্যাড। এছাড়া মানে মাঠের বাউন্ডারির পেছন দিকে কিছু অ্যাড করা আছে, তারপরে গ্যালারিতে কিছু অ্যাড করা আছে, এছাড়া আরও প্রচুর জায়গায় করা আছে, সেগুলোও আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া মাঠে যারা দর্শক যাচ্ছে তারা তো সম্পূর্ণ পুরো ব্যাপারটা সামনাসামনি চোখের সামনেই দেখতে পাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মাই ইলেভেন সার্কেল, ঠিক আছে, মানে ওই কী বলে ওটাকে, ফ্যান্টাসি ক্রিকেট। এই ফ্যান্টাসি ক্রিকেট নিয়ে একটু যদি বলি, তো আপনাদের মধ্যে যারা যারা ফ্যান্টাসি ক্রিকেট নিয়ে এইটা কিন্তু খুব বড় একটা জাল, এই ট্র্যাপের মধ্যে একদম পড়বেন না। সেখানে মানে কী বলবো, 99.9% মানুষের কাছ থেকে টাকা চলে যায়, একটা মানুষ পায়। তো সেই লোভে পড়ে কিন্তু ওই একটা মানুষ পায় সেটা দেখছে, সেই লোভে পড়ে কিন্তু সবাই দৌড়াচ্ছে। আর এতে কিন্তু মানে প্রচুর সাধারণ মানুষের যেখানে টাকা চলে যাবে যে জিনিসে, সেই জিনিসটা থেকে আমি অ্যালার্ট সবসময়ই করব, ঠিক আছে। তাতে আমাকে খারাপ ভাবুন, ভালো ভাবুন, যাই ভাবুন, ঠিক আছে। তো আমি চাই না আমার এই পরিবারের মধ্যে আপনারা যতজন আছেন তার মধ্যে এই কাজটা কেউ করুন এবং তাদের টাকা পয়সাগুলো হারান, সেটা আমি কখনোই চাই না। যার কারণে এই ফ্যান্টাসি যে সমস্ত মাই ইলেভেন সার্কেল বা ড্রিম ইলেভেন হোক, এই সমস্ত যে সমস্ত বারবার মানে বারবার এই সমস্ত অ্যাড যখন আপনার চোখের সামনে চলতে থাকবে এবং দেখতে থাকবেন, তখন মাইন্ডে একটা সাইকোলজি কাজ করবে। সেই সাইকোলজির মধ্যে দিয়ে মানে নিজের ভেতর থেকে একটা মোহ চলে আসবে। তো সেখানে গিয়ে তখন আপনি একবার হলেও একটু ইচ্ছা হবে, ধুর একটা দেখি তো, একটা টিম বানাই, এ করি সেই করি, ঠিক আছে। এই করতে করতে সেটা একটা নেশায় পরিণত হবে এবং এই নেশা চলাকালীন, এই মানে আইপিএলটা চলাকালীন আলটিমেটলি আপনি যদি এই নেশার মধ্যে ঢুকে যান, তাহলে লাস্টে গিয়ে দেখবেন আপনার পুরো টোটাল আইপিএলে মানে 1-1.5 মাস জুড়ে আপনার অনেকটা টাকাই কিন্তু সেখানে চলে গেছে। যাতে এই জিনিসটা না হয় তার কারণে এই কথাটা বলে রাখলাম, কেউ কিছু মনে করবেন না প্লিজ, ঠিক আছে, আপনাদের ভালোর জন্য বললাম। আচ্ছা, এরপর দেখুন বিড়লা অপাস, যে গ্রাসিম ইন্ডাস্ট্রিজ, বিড়লা অপাস যে এশিয়ান পেন্টসের সাথে, মানে এশিয়ান পেন্টস, বার্জার পেন্টস, এদের সাথে টক্কর নিচ্ছে এখন মোটামুটি। SBI, ঠিক আছে। তো মার্কেটে যারা লিস্টেড আছে সেগুলো দেখবেন। ফোনপে এখনও লিস্টেড নেই। মিউচুয়াল ফান্ড সাহি হ্যায়, দেখছেন, বললাম আমি অ্যাড দেয়। ব্রিটানিয়া 50-50, ঠিক আছে, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ, হায়ার, ভোল্টাস, ঠিক আছে, ভোল্টাস আমাদের মার্কেটে লিস্টেড আছে, MRF আছে, অ্যামাজন প্রাইম, অ্যামাজন প্রাইমেও দেখা যায়, এই থামস আপ যেটা বললাম, কোল্ড ড্রিঙ্কস, গুগল সার্চ, গুগলেও সার্চ করে অনেকে অনেক কিছু জানবে খেলা সম্বন্ধে, Jaquar bath light, Lay's, Allen Solly, Google Pay, Kent, Quail fans, Dream 11, Campa. Campa হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, মানে ক্যাম্পা একটা নতুন কোল্ড ড্রিঙ্কস বেরিয়েছে, সেটা মানে রিলায়েন্সের প্রোডাক্ট এটা, ঠিক আছে। তারপর TVS, TVS Motors, Asian Paints, Maruti, হ্যাঁ, ক্যারেট লেন অ্যান্ড আমুল, এই সমস্ত কোম্পানির সাথে ডিল হয়ে গেছে। টোটাল 32টা কোম্পানির সাথে ডিল ফাইনাল হয়ে গেছে জিওর। তো এইরকম মানে আপনি চারিদিকে শুধু চোখ রাখবেন, চারিদিকে শুধু চোখ রাখতে হবে। IPL 2025, আশা করি যেটা আমার কনসেপ্টটা ছিল ভিডিওটা বোঝানোর, এবং এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত কোম্পানির নামগুলো বললাম আমি, সেগুলো স্টক মার্কেটে লিস্টেড আছে, তো সেই দেখে কোনো রেকমেন্ডেশান হিসাবে নেবেন না। এবার কী হবে, এই কোম্পানিগুলোকে আপনাকে নজর রাখতে হবে, কতটা কী বিজনেস করবে না করবে তার এফেক্টটা দেখা যাবে কোয়ার্টার ওয়ান রেজাল্টের শেষে গিয়ে। তার মানে এখনও কিন্তু প্রায়, এবার কোয়ার্টার ওয়ান রেজাল্টটাও কখন দেখতে পারবেন সেটা কিন্তু জুলাই মাসে এবং অগস্ট মাসে দেখা যাবে কোয়ার্টার ওয়ান রেজাল্ট। তার মানে এপ্রিল, মে, জুন তিনটে মাস শেষ হয়ে গেলে তারপরে শুরু হবে কোয়ার্টার ওয়ান রেজাল্ট আসা, যেটা জুলাই মাস থেকে আসা চালু হবে এবং জুলাই মাসের মোটামুটি শেষ এবং আগস্ট মাসের, জুলাই আগস্ট 2 মাস ধরে কন্টিনিউ রেজাল্টগুলো আসবে। এবার এর মাঝখানে stock market এটা অপরচুনিটি তো কখনো কখনো না কখনো আপনাকে দেবেই, সেই অপরচুনিটিগুলো কাজে লাগাতে হবে। ব্যাপারটা আশা করি বোঝাতে পারলাম। আর ডিটেলসে অত আলোচনা করছি না, খেলা চলছে, খেলা দেখুন, এনজয় করুন, বাকি সব কিছুই দেখুন, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।